কি রে বাসাতে মাত্র বাইরে এলাম আবার ফোন দিল কে? হ্যাঁ হ্যালো
হ্যালো, আজকে কিন্তু অবশ্যই আসার সময় ফ্যান নিয়ে আসবে, মনে যেন থাকে।
আচ্ছা ঠিক আছে।
একটু বড় দেখে ফ্যান নিয়ে এসো।
আচ্ছা রাখো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
ভাই চার্জার ফ্যান আছে?
হ্যাঁ আছে, এই ভিতর থেকে একটা চার্জার ফ্যান নিয়ে আসো তো।
আচ্ছা ভাই আনতাছি।
ভাই একটু বসেন।
ঠিক আছে ভাই
ভাই দেখেন, এটা খুব ভালো ফ্যান।
ভাই এটা চার্জে চলে না?
হ্যাঁ চার্জে চলে।
ভাই এটার দাম কত?
পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো? ভাই এক হাজার পনেরোশো টাকার মধ্যে কোনো ফ্যান নাই?
না, হাজার পনেরোশো দামের ফ্যান নাই।
আচ্ছা ভাই ঠিক আছে, এটা রাখেন।
এই ফ্যানটা ভিতরে ঢুকায় রাখ। আইসে হাজার পনেরোশো টাকা দিয়ে ফ্যান নিতে।
ইলেকট্রনিক্সের দোকান, এখান তো পুরাতন ফ্যান ট্যান ঠিক করে। যাই দেখি একটা পুরাতন ফ্যান ট্যান পাই নাকি।
কি হয়েছে ভাই
ভাই আপনার দোকানে তো পুরাতন চার্জার ফ্যান ট্যান ঠিক করেন, আমার একটা কম দামে চার্জার ফ্যান দিবেন?
ভাই সব পুরাতন ফ্যানটা তো আমরা বিক্রি করি না, আর যদি আমি পাই তাহলে আপনি লেগে রেখে যাবনি, আপনি এসে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ভাবি আপনার আজকে চার্জার ফ্যান কিনে নিয়ে যাইতেই কইছে। বাবু গরমে কান্নাকাটি করে, ভাবি রান্নাই করতে পারে না। আজকে যেমনি হোক তুমি একটা চার্জার ফ্যান নিয়ে যাইও।
কেমনে নেবো ক? না চার্জার ফ্যানের দাম পাঁচ হাজার টাকা, আমার কাছে কি অত টাকা আছে? এমনি দোকানে বেচা কিনা নাই। আচ্ছা যা দেখি কি করা যায়।
আচ্ছা ভাই আমি গেলাম।
আচ্ছা যা।
ভাই দেখেন তো ফ্যানটা কি হয়েছে, কালকে রাতে হঠাৎ করে চলতে চলতে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা ভাই দেখতেছি। ভাই এটা তো ব্যাটারি গেছে গা, ব্যাটারি চেঞ্জ করতে হইব।
ব্যাটারি গেছে গা?
হ্যাঁ ভাই ব্যাটারি চেঞ্জ করতে হইব।
ভাই একটা ফ্যানের কথা কইছিলাম, পাইছেন ভাই?
ভাই মিয়া আপনার কি সমস্যা? কইছি না ফ্যান পাইলে আপনার ফোন দিব, তারপর কাস্টমার সামনে ডিস্টার্ব করেন মিয়া। যান দোকানে যান, নতুন ফ্যান কিনেন গা।
ভাই নতুন ফ্যান কেনার সামর্থ্য থাকলে কার আপনার কাছে আসতাম? বাচ্চাটা রাতে কান্নাকাটি করে, ঘুমাইতে পারে না। একটা নতুন ফ্যানের দাম পাঁচ হাজার টাকা, আমার কাছে ভাই আছে এক হাজার টাকা। পাঁচ মাসের বাচ্চা তো গরম সহ্য করতে পারে না। ভাই একটা পুরাতন ফ্যান ব্যবস্থা করে দেন না।
আচ্ছা ঠিক আছে, এরকম ফ্যান যদি পাই আপনারা জানাবনি। আর ভাই আপনি ব্যাটারি কি চেঞ্জ করে দেবো?
আর ভাই ফ্যানটাও গরম হয় আচ্ছা ভাই আপনার যেটা ভালো মনে হয় আপনি করেন, আমি কালকে নিয়ে যাবো না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, আমার ফ্যানটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ ভাই, আপনার ফ্যানটা ঠিক হয়েছে।
ভাই, একটা কাজ করেন, কালকে সকালে যে একটা লোক আসছিল না পুরাতন চার্জার ফ্যান নিতে, ফ্যানটা ওনারা দিয়ে দিয়েন।
বুঝলাম না ভাই, আপনার ফ্যান ওনারে দিয়ে দিব?
ভাই, ওনার মতো আমার একটা বেবি আছে, কারেন্ট গেলে গরমে বাচ্চাদের যে কি পরিমাণ কষ্ট হয় একমাত্র বাবারাই বুঝে। উনি আসলে যে কয় টাকা দেয় রেখে ফ্যানটা দিয়ে দিয়েন।
সত্যি ভাই, আপনি একজন ভালো মনের মানুষ, আর উনি আসলে ওনাকে আমি ফ্যানটা দিয়ে দিব।
আচ্ছা ভাই, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
দোকানের ভিতরে গেলে তো চিল্লা চিল্লি করবো, কই কোনো ফ্যান ট্যান তো দেখিনি।
আরে ভাই, আপনি আইছেন, ভিতরে আসেন, ভিতরে আসেন। আরে ভাই, আপনি ভিতরে আসা বাদ দিয়ে আপনি বাইরে দাঁড়ায় আছিলেন কে?
ভাই, বারবার এসে আপনারা জ্বালাই তো, এই জন্য বাইরে দাঁড়াইছিলাম, দেখতেছিলাম কোনো ফ্যান ট্যান আসছে কিনা। যদি আপনি বিরক্ত হন।
আরে ভাই, বিরক্ত কিসের? আপনি আসছেন ভালো হইছে, আপনার জন্য একটা ফ্যান রাখছি। এই যে ভাই, এই ফ্যানটা আপনার জন্য রাখছি।
পাইছেন ভাই? কয় টাকা দিব ভাই?
দেন, আপনি যেমন চাই দেন।
ভাই, আমার কাছে এক হাজার টাকাই আছে এনেন আচ্ছা ভাই আসি আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই।
বর্তমান সময়ে গরম প্রচণ্ড আকারে আর চার্জার ফ্যানের দাম হাতের নাগালে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।